মানিকগঞ্জের মানুষ মারেফাতপন্থী, তাসাউফপন্থী, এটা খুব ভালো। তাসাউফ অনেক দামী জিনিস। সফুন থেকে তাসাউফ, অতি পরিষ্কার পরিষ্কার, মানে কলবকে, আত্মাকে পরিষ্কার করার জন্য, পরিষ্কার করার জন্য যে পদ্ধতি, পন্থা, প্রক্রিয়া গ্রহণ করা হয় তাকে বলা হয় তাসাউফ। সফুন কলবে মখফি। তাসাউফ কেউ বলে সুফ থেকে, পশমি। আসলে এর চেয়েও উত্তম ব্যাখ্যা হলো কেউ বলে আহলু সুফার থেকে তাসাউফ। কিন্তু তাসাউফের মূল অর্থ হলো অতি পরিষ্কার, অতি পরিষ্কার করা, পরিষ্কার হওয়া। কি পরিষ্কার করবেন? কলবটা। এই কলবটা গান্দা, এর মধ্যে কেবের, রিয়া, হাসাদ, হব্বেজা, হব্বে মাল, বিভিন্ন ধরনের রোগ কলবের মধ্যে আছে। এই কলবটা যদি সাফ করতে পারি, নবী কি বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না ফিল জাসাদে মুদগা ইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়াহিয়াল কলব। বুখারীর মধ্যে রাওয়ায়াত আসছে, প্রত্যেকটা মানুষের সিনার মধ্যে একটা গোস্তের টুকরা আছে। কি আছে ভাই? ওই গোস্তের টুকরাটা যখন ভালো হয়ে যায় তখন গোটা মানুষটাই ভালো হয়ে যায়। আর ওই গোস্তের টুকরাটা যখন খারাপ হয়ে যায় গোটা মানুষটাই খারাপ হয়ে যায়। আলা ওয়াহিয়াল কলব, ওই গোস্তের টুকরাটার নাম হলো কলব। বলেন কি ভাই? পিছনের লোক কিন্তু বলেন নাই, ঘুমায় পড়ছেন মনে হয়। নেতারাই তো সময় খেয়ে ফেলাইছে। এই নেতাদের আসলে সমস্যাই এখানে, কোন জায়গায় কখন কি কথা বলতে হবে, কতক্ষণ কথা বলতে হবে, এতটুক জ্ঞান অনেক নেতার মধ্যেই থাকে না। সমস্যা এখানে। পিছনের লোকেরা বলছেন তো সেই সিনার মধ্যে সেই গোশতের টুকরাটার নাম জানি কি ভাই? কলব। এই কলব ভালো, গোটা মানুষটা ভালো। কলব খারাপ, কি বুঝলেন এই হাদিসের দ্বারা? এখন ব্যাখ্যা দেবো, খুব ভালো মতো বুঝবেন। একালে মুখস্থ করিয়া, হেজে করিয়া, ঠুটস্থ কণ্ঠস্থ করিয়া বাড়িতে যাবেন। এই একটা হাদিস জীবনের তরে ফায়দা হবে, মনে থাকবে তো? কলব ভালো, বলেন, কলব ভালো, কলব খারাপ, ব্যাপারটা কি? দেখেন, এখানে কিছু মানুষ আছে যারা সিনেমা দেখে, আবার কিছু মানুষ আছে যারা সিনেমা দেখে না। এখন আমি প্রশ্ন করব, যারা সিনেমা দেখে না তাদের চক্ষু কি সিনেমা দেখতে পারে না? কিন্তু দেখে না কেন? প্রশ্ন খুব ভালো মতো বুঝবেন, এই কথাটা খুব ভালো মতো বুঝবেন। এখানে কিছু মানুষ আছে যারা মিথ্যা বলে, আবার এখানে কিছু মানুষ আছে যারা মিথ্যা, কিন্তু যারা মিথ্যা বলে না তারা কি মিথ্যা বলতে পারে কি পারে না? মিথ্যা বলে না কেন? আরে কেন বয় সেটা পরে বলবো, আনে দেখি কার বয়। দেখেন, এখানে কিছু মানুষ আছে যারা গান শুনে, কিছু মানুষ আছে গান, আচ্ছা যারা শুনে না তারা কি শুনতে পারে না? কিন্তু শোনে না কেন? কিছু মানুষ আছে যাদের হাত চুরি করে, ডাকাতি করে, জুলুম করে, খুন করে, ঘুষ গ্রহণ করে, সুদ গ্রহণ করে, মদের পেয়ালা ধরে স্পর্শ করে, অন্য মহিলার গায়ে হাত লাগায়া দেয়, এরকম হাত নাই এখানে? এবার কিছু লোক এখানে আছে এই কাজগুলি তাদের হাত করে না, কাউর হাত করে, কিন্তু যাদের হাত করে না, এইমাত্র যেই কাজগুলি বললাম সেগুলি করতে পারে কি পারে না? কিন্তু করে না কেন? প্রশ্ন আছে কি নাই? পারে, কিন্তু করে না কেন? প্রশ্ন আছে। এখানে কিছু লোক আছে যাদের পাও চুরির দিকে যায়, ডাকাতির দিকে যায়, খুনের দিকে যায়, ধর্ষণের দিকে যায়, যাত্রার দিকে যায়, কোয়ার্টারে যায়, জুয়ার দিকে যায়, গুন্ডামি বদমাশির দিকে যায়। কিছু লোকের পাও আছে যেগুলি এই সমস্ত কাজের দিকে, কিন্তু যাদের পাও চুরি ডাকাতির দিকে যায় না তাদের পাও যেতে পারে কি পারে না? কিন্তু যায় না কেন? মারাত্মক প্রশ্ন। এবার আসুন, চোখের কাজটা কি দেখা? চোখের কাজ, কানের কাজ, জবানের কাজ, হাতের কাজ করা, পায়ের কাজ, কিন্তু কি দেখবো এই ডিসিশনটা কে দিবে? প্রশ্ন হলো এখানে। কি শুনবো এই ডিসিশন কে দিবে? কি বলবো এই ডিসিশন কে দিবে? কি ধরবো এই ডিসিশন কে দিবে? কোন দিকে যাবো এই ডিসিশন কে দিবে? এখানে হলো প্রশ্ন। যাদের কলব খারাপ তাদের কলব চক্ষুকে বলে তুই সিনেমার দিকে তাকা, চক্ষু কাজটা সম্পূর্ণ করে। ব্রেন সেইটাকে দেওয়ার জন্য, করার জন্য আঞ্জাম দেয়। ব্রেনের কাজ কলবের কাজের মধ্যে পার্থক্য আছে, কথা ঠিক না? কলব এখান থেকে সিগন্যাল পুষায় দেয় ব্রেনের কাছে, ব্রেন সেই কাজটা করায় নেয়। বুঝাতে পারি নাই? সহজ কথায় মেশিন যারা চালাতে পারেন বুঝবেন।
প্লাঞ্জার তৈল নজেলের মধ্যে দিয়া দেয়, নজেল সেটা ফায়ার করে দেয়। কি কথাটা বুঝাতে পারি? প্লাঞ্জার তৈল দেয় কোথায়? নজেলের মধ্যে। নজেল সেইটা দেয় কোথায়? পিস্টনের মাথার মধ্যে। পিস্টনের মাথার মধ্যে দেওয়ার পরে কি হয়? ফায়ার হয়ে যায়। তাই কলব দিয়ে দেয় ব্রেনের মধ্যে, ব্রেন দিয়ে দেয় চোখের মধ্যে, চোখের কাজটা করে ফেলে। এখন কি দেখবো কি দেখবো না, এই ডিসিশনটা কে দিবে? কথা বলেন, জোরে বলেন। যার কলবটা খারাপ সে বলে মেয়ের দিকে তাকা, আর যার কলবটা ভালো সে বলে মেয়ের দিকে তাকাইস না। এখন বলেন, কলবটা যদি ভালো হয় তাহলে মেয়ের দিকে তাকাবো। তাই মেয়ের দিকে তাকাবার পর কি হইল? তার প্রতি আকর্ষণ সৃষ্টি হয়েছে। আকর্ষণ সৃষ্টি হওয়ার পর কি হইল? যৌনতা সৃষ্টি হয়েছে। যৌনতা হওয়ার পর কি হয়েছে? সেটাকে প্রকাশ করার জন্য, বাস্তবায়ন করার জন্য আমার মধ্যে শক্তি পয়দা হয়ে গেছে। এরপরে সে আমার কাছে চায় না, তখন ধর্ষণ হয়েছে। ধর্ষণ হওয়ার পর কি হয়েছে? খুন হয়েছে। এখন আমাকে জেলে ঢুকতে হয়, ফাঁসিতে ঝুলতে হয়। এই কাজটা কি করাইছে বলেন তো? এই বেচারা। ও যদি প্রথমে এই কাজটা না করাইতো তাহলে আমার এই পর্যন্ত যেতে হইতো না। কি কথা, ঠিক না? চুরি করছে, চুরি করার কারণে জেলের মধ্যে ঢুকছে, হাত কাটছে, ভেজালের ভেজালের শেষ নেই। কি কথা, ঠিক না? কিন্তু কলবটা যদি ভালো হইতো তাহলে কি আগেই বলতো খবরদার চুরি করিস না।